আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। এখন আমি ফজর নামাজ পড়ে সোজা ছাদে চলে যাচ্ছি। এই দেখুন, ছাদে আসার কিন্তু একটা কারণ, আপনাদের মাঝখানে ভাবলাম ভিডিও করি। ফজর নামাজ পড়ে এসেছি, এক ঘন্টা তিরিশ মিনিট হয়েছে, দেড় ঘন্টা হয়েছে ফজর নামাজ পড়ে এসেছি। তো ভাবলাম একটু ছাদে চলে যাই। এখন বর্তমানে বাজে সাড়ে সাতটা। তো দেখুন চারিপাশের আবহাওয়াটা কিন্তু আজকে আবহাওয়াটা কিন্তু খুবই ভালো এবং রোদ্দুরের তাপ কিন্তু অনেক আছে আজকে, কিন্তু প্রচুর রোদের তাপ। এই খেজুর গাছে কিন্তু খেজুর ভরা, দেখুন খেজুর গাছে কিন্তু খেজুর ভরা। আমি কিন্তু ছাদে গেছি, এখানে বসে অনেক ভিডিও বানাই, কারণ ঘর দিয়ে এরকম ওইরকম একটা বাইরে যাওয়া হয় না। আর এখন সাড়ে সাতটা বাজে, বাইরে যাওয়ার পরে তো এই ছাদে আসলাম, কারণ ঘরের ভিতর দিয়ে তো ভিডিও শ্যুট নেওয়া যাবে না ভালো মতো, সেই কারণে ছাদে এসে চারপাশ দেখানো যাবে ভালো মতো, সেই কারণে ভাবলাম দর্শকদের মাঝখানে শেয়ার করি। তো আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় না, খুবই ছোটো। তো আপনার ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে যাবেন। তো আপনার ভিডিওর সাথেই থাকুন।
খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখে বুঝছেন। এই দেখুন পুকুর পরে যে আম গাছ, ওই আম গাছ দিয়ে কিন্তু কালকে আম খাইছি কয়েকটা পারিয়া, কিন্তু যার আম গাছ তার কাছে কিন্তু বললে খাওয়া হয় না, এটা একটা সমস্যা। তো সমস্যা নাই, এরকম একটা কিছু বলবো না বা কোনো দরকারও নেই এরকম জানানোর। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এই যে আমার ছাদের পাশে যে আম গাছটা আছে, তো আমি সেই আম গাছের আম কিন্তু খুবই ভালো মিষ্টি। আর দেখুন কি রোদ্দুর পড়ছে, ওরে আল্লাহ, কাল মেলা রোদ্দুর পড়ছে, ও মানে চারিপাশ ফাটতে যাইতেছে রোদ্দুর ছুটে। আমি কিন্তু বর্তমান লঙ্গি টঙ্গি করে ছাদে হাঁটতে আসি, আপনাকে মাঝখানে ভিডিও শেয়ার করার লাগে। এই দেখুন এই আম গাছের আমটা কিন্তু মোটামুটি খুবই মিষ্টি, আমটা বড় হয়েছেও মোটামুটি, আর কয়েকদিন গেলে কাল পাকি যাবে। এই এই পাশে একটা আম গাছ আছে, এই ভ্যারাইটি আম হয় না। পশ্চিম দিকে কিন্তু কাল নীল আকাশ, দেখুন একদম নীল আকাশ কিন্তু পশ্চিম দিকে। আর আজকের আবহাওয়াটা মোটামুটি আল্লাহ নামলে খুবই ভালো। তো আজকের ভিডিওটি এই জায়গায় শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনার লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকুন।